আপনি কি জীবন যুদ্ধে পরাজিত সৈনিক? না ভাই, পরাজিত হয়ে থাকা যাবে না। জীবনে যুদ্ধ করতে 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 একসময় আপনি জিতবেনই, কিন্তু জীবনে জীবন যুদ্ধে পরাজিত সৈনিক হয়ে থাকা যাবে না। আপনি এক জায়গায় যুদ্ধ করছেন, হেরে গেছেন, আসুন আর এক জায়গায় যুদ্ধ করি, দেখি জীবন জীবন যুদ্ধে কেন পরাজিত সৈনিক হব। দেখেন বড় বড় কোম্পানির মালিক যারা, এরা কিন্তু জীবনের সাথে যুদ্ধ করেছে। জীবন যুদ্ধ করে আজ আজ তারা কোটি কোটি টাকার মালিক, হাজার হাজার কোটি টাকার মালিক। তারা তো আগে এরকমের ছিল না ভাই। এমন কোনো বাপ ধন সম্পদ থুয়ে যায়নি তার থেকে তারা ফলায় এগুলো করেছে না ভাই। তাকায় দেন বাংলাদেশে, আমি নাম বলতে চাই না, বড় বড় কোম্পানিগুলো আপনি দেখেন, এরা কৃষির থেকে কি হয়েছে, এদের কি টাকা ছিল? কোনো সেরকম তো কোনো টাকা ছিল না, এরকম বড় ধরনের কোনো ই নিয়ে টাকা নিয়ে তারা ব্যবসা করেনি।
Hello.
সামান্য থেকে সামান্য টাকা দিয়ে আস্তে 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 তারা পথগুলো অতিক্রম করে সামনের দিকে অগ্রসর হয়েছে। আপনিও আসেন, ব্যবসা করেন। বেশি টাকা দিয়ে ব্যবসা করতে যাবেন না, করবেন না। আমার আমিও বলি আমার সাথে ব্যবসা করেন, কিন্তু অনেক টাকার প্রয়োজন নাই, অনেক টাকা দিয়ে ব্যবসা করা লাগবে না। হয়তো অনেক টাকা দিয়ে ব্যবসা করে মানুষ বড় ধরনের লস খায়, খাইয়ে তারপর একেবারে মাটির সাথে মিশে যায় না। ব্যবসা করে জীবনে অনেক পরিশ্রম করবেন, ব্যবসা করবেন, দেখবেন জীবনটা আপনার অনেক সুন্দর। আর আপনার এই কষ্ট করার কারণে আপনার ছেলে মেয়ে তারাও দেখবেন সুন্দর জীবন তাদের। আপনি যদি কষ্ট না করেন, আপনি যদি ইনকাম না করেন, আপনি যদি বসে থাকেন, আপনি যদি জীবন যুদ্ধে হেরে যেয়ে বসে থাকেন, তাহলে তো ভাই ছেলে মেয়ের জীবনটা ভালো হবে না, ভালো থাকবে না। আপনি আসুন আমার সাথে ব্যবসা করুন। আমি আপনার নিশ্চয়তা দিচ্ছি যে আল্লাহর রহমতে আপনি আমার সাথে ব্যবসা করে উপরে আল্লাহকে হাজির নাজির রেখে বলতে পারছি একশো ভাগ আপনি গেইনার হবেন। কারণ আমি এমন একটা এমন প্রোডাক্ট দিব আপনাদের, যে প্রোডাক্টগুলি বাংলাদেশে এক নম্বর এবং দামে কম। সে প্রোডাক্টগুলি হচ্ছে হলুদ, মরিচ আর ধনে, তিনটা ডাস্ট গুঁড়ি। এই ব্যবসা করে হয়তো ভাবছেন যে এই তিনটে মাল নিয়ে ব্যবসা করব, এইগুলোই কোটি কোটি টাকার ব্যবসা ভাই। হয়তো করেন নাই তাই জানেন না, কিন্তু আপনি কি শুরু করবেন আপনার তা লাগবে না, আমার লাগে। কারণ আমার লাগে এই কারণে আমি সারা বাংলাদেশে মাল সাপ্লাই দিই, সারা বাংলাদেশের অনেক মানুষ আমার সাথে ব্যবসা করে। আপনিও আসেন, বসে থাকবেন কেন? বসে থাকলে দেখা যাবে বাবির সাথে খালি খালি কথা কাটাকাটি, ছেলে মেয়ের সাথে বনবে না, সময় কাটবে না, ওই চার দোকানে যাবেন, ওই আড্ডা দেবেন, ওই গল্প করবেন। কেন ভাই, এগুলো কি দরকার?
আপনি সারাদিনে দশ কেজি হলুদ বেচেন, দশ কেজি হলুদ বিক্রি করলেই তো আপনার অনেক টাকা লাভ। সেখান থেকে আপনি দশ দিনের টাকা গোছান, আপনি অনেক কিছু করতে পারবেন ভাই। আমি বলতেছি হয়তো আপনি ভাবতেছেন যে লোকটা কি বলে, হ্যাঁ আমি বললাম তো ভাই, আপনি একশত মাটি খুঁজছেন, একটা টাকা আপনি পাবেন না, আপনারা কেউ দিবে না। আপনি না খেয়ে মরে যান, আপনার বড় অসুখ হচ্ছে, সবাই টাকা টাকা দিয়ে যে আহারে জিনিসটা এরকম করবে, কিন্তু বলবে না যে ভাই আপনি পঞ্চাশ হাজার টাকা নেন আপনার অসুখটা সেরে যাক, নিয়ে আপনি চিকিৎসা করেন, না তাও বলবে না। শুধু বলবে আহারে আসলে বাড়ি অসুস্থ, বাড়ি অসুস্থ রোগী, এ সমস্যা হচ্ছে, কিন্তু সে না খেয়ে রয়েছে বা খেয়ে রয়েছে এটা তো আপনি দেখেন না ভাই। না দেখে আপনারটাই শুধু আপনি করে যান, আপনিও তো ভালো নাই ভাই। তা কাজেই আপনার কাছে অনুরোধ রইল, আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা আসেন, এসে আমার সাথে ব্যবসা করেন, জীবনে উন্নতি হবে। হয়তো অনলাইনে অনেক লোক ভালো মন্দ আছে ভাই, সব মানুষ তো আর খারাপ না, সব মানুষ ভালো না। তা আল্লাহর রহমতে আমাকে তো বয়স তেষট্টি বছর, আমাদের তো একেবারে বিদায়ের ফেলা, পার ঘাটায় নৌকা আসা আসা বাপ, কোন সময় পার ঘাটায় নৌকাটা লেগে যাবে, আমি উঠে যাব, পারে আমাকে নিয়ে যাবে। তা কাজে আমাদের আর জীবনে ওই ধরনের কোনো আশা নাই, শুধু এতটুকু যে আপনাদের সেবক হইয়া আপনাদের সাথে থেকে আপনাদের খেদমত করতে পারি। আমি মাল দিয়া আমি সামান্য থেকে সামান্য লাভ করি, হয়তো মালের দাম যারা ব্যবসা করবেন তারা আমার কাছ থেকে শুনে নেবেন, আমি বলে দেবো অত্যন্ত, যাতে আপনি এই ব্যবসা করে বিক্রি করে পাইকারি দিয়ে দোকানে দোকানে পাইকারি দিতে পারবেন, আমার কাছ থেকে খুব স্বল্প মূল্যে আপনি নিতে পারবেন। অনুরোধ করি ভাই, বসে থাকেন না। আর একান্তই যদি আমার এই ব্যবসা আপনার কাছে অপছন্দ হয়, আপনি আর একটা ভালো লোক দেখে, নামাজি লোক দেখে তার সাথে ব্যবসা করেন ভাই, বসে থাকেন না। বিকার বিকার যে কত বড় খারাপ জিনিস, বিকারের ভিতরে কোটি কোটি রকমের সমস্যা রয়ে গেছে বিকার মানুষের ভিতরে। খবরদার, যে বয়সী হোক, মৃত্যুর আগ পর্যন্ত আপনি লড়েন, জীবন যুদ্ধে করেন, বেঁচে থাকতে হবে আমাদের পৃথিবীতে। আইসি যখন বেঁচে থাকতে হবে, খাইতে হবে। কাজেই অবহেলা করবেন না আমার কথাগুলো, আমার কথা মতো একটু আমার সঙ্গে ব্যবসা করে দেখেন, জীবনে তো কত কিছু করলেন। অনেকে মনে করে হুত হলুদ মরিচের ব্যবসা, আরে ভাই কোটি কোটি টাকা লাগে, এত সোজা না। সারা বাংলাদেশে আমি দিই, আমার বাড়ি বসে ভিডিও ছাড়ি, দেখেন সবগুলো। আল্লাহ আমার এমন কোনো কিছু বাদ রাইনে দিতে, আর পরাণ ভরে দিয়েছে। আর আল্লাহর কাছে পরাণ ভরে দোয়া করি, এবং আল্লাহর পায়ে যদি এই এই এখন থেকে কিয়ামত পর্যন্ত যদি আমি পড়ে সিজদা দিয়ে কান্দি, আমি আল্লাহর নিয়ামত আমি শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না, এত আল্লাহ আমাকে দিয়েছে। মহান আল্লাহর কাছে, রাব্বুল আলামিনের কাছে, স্রষ্টার কাছে আমি শুকরিয়া জ্ঞাপন করি এবং আপনাদের জন্য দোয়া করি। আমার সাথে যারা ব্যবসা করে তাদের জন্য দোয়া করি। আমার সাথে যোগাযোগ করার জন্য বিদেশ বিদেশের থেকে যারা যোগাযোগ করে, তাদের জন্য, সবার জন্য, বিদেশে যারা বসবাস করে ছেলে মেয়ে যারা বিদেশে আছে তাদের জন্য আমি দোয়া করি, তারা যেন ছেলে মেয়ে নিয়ে, ভাই বোন নিয়ে, সবাই মা বাপ নিয়ে যে যেখানে আছে সবাই যেন সুস্থ থাকে, সুন্দর থাকে, মহান আল্লাহর কাছে এই কামনা করি। আর যোগাযোগ করার জন্য আমার মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি, zero one double seven eight three eight zero seven two three. সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।